সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমরা এই ক্লাসটার মাধ্যমে যেটা চেষ্টা করব তোমাদের হচ্ছে আংশিক চাপ অর্থাৎ পরিবেশ রসায়নের যে আংশিক চাপ রিলেটেড এমসিকিউগুলো আছে এগুলা সংক্ষেপে তোমাদের আলোচনা করার। সো তোমরা যারা ক্লাস করতেছো ধৈর্য সহকারে পুরো ক্লাসটা করবা। তোমরা জানো যে এই যে এমসিকিউর জন্য যে কনসেপ্টগুলো আর এই যে সিকিউর জন্য কনসেপ্টগুলো দুইটা কিন্তু একরকম না। এমসিকিউতে আমাদের আসলে অনেক শর্ট ফর্মে আলোচনা করতে হয় যাতে করে আমরা এমসিকিউগুলো খুব তাড়াতাড়ি সলভ করে নিয়ে আসতে পারি। এবং এমসিকিউতে খুব শর্ট শর্ট প্রশ্ন থাকে, তো তো কনসেপ্টে ওই শর্ট জিনিসগুলো খুঁজে খুঁজে বাইর করে নিয়ে আসতে হয়। সো যারা এইচএসসি টোয়েন্টি ফাইভে আসো এবং যারা এইচএসসি টোয়েন্টি সিক্সে আসো তারা এই পুরা ক্লাসটা ধৈর্য সহকারে করবা, ঠিক আছে, যাতে করে তোমার আংশিক চাপ রিলেটেড যে প্রবলেমগুলো আছে তাতে তোমাদের কোনো প্রকার প্রবলেম না হয়। সো আমরা শুরু করতেছি আংশিক চাপ রিলেটেড জিনিসগুলো নিয়ে। তো তোমার প্রথমে তোমার মধ্যে জিজ্ঞাসা থাকবে যে বস এই আংশিক চাপ জিনিসটা কি, ঠিক আছে? তো আংশিক চাপ জিনিসটা কি হইতে পারে? ধরো আমরা একটা গ্যাস পাত্র নিলাম, এই গ্যাস পাত্রে এ বি এবং কি বলতো সি গ্যাস আছে। এই যে একটা গ্যাস পাত্রে আমরা তিনটা গ্যাস রাখছি, এ গ্যাসও রাখলাম, বি গ্যাসও রাখলাম এবং কি বলতো সি গ্যাসও রাখলাম। এই যে তিনটা গ্যাস রাখার ফলে কি হয়েছে, এই গ্যাস পাত্রটার মধ্যে এই তিনটা গ্যাসই কিন্তু আমার এখানে চাপ প্রয়োগ করবে, ঠিক আছে না? সো এ গ্যাস একটা চাপ প্রয়োগ করবে, বি গ্যাসও চাপ প্রয়োগ করবে, সি গ্যাসও চাপ প্রয়োগ করবে। এবং গ্যাসের বৈশিষ্ট্য কি আমরা বলো? বেশ, গ্যাসগুলো হচ্ছে পুরো আয়তন দখল করে রাখে। আমি যে পাত্রে রাখবো ওই পাত্রেরই আয়তন ওই গ্যাসটা দখল করে রাখবে। সো আমরা যদি এই পাত্রটার মধ্যে এ গ্যাসে রাখি, এই পাত্রটার পুরো জায়গায় কিন্তু এ গ্যাস দখল করে থাকবে, বি গ্যাসও থাকবে, সি গ্যাসও থাকবে। সো এই পাত্রটার মধ্যে শুধু এ গ্যাস যে চাপটা প্রয়োগ করবে এটা আমরা এ গ্যাসের আংশিক চাপ বলি। শুধু বি গ্যাস যে চাপটা প্রয়োগ করবে এটা আমরা বি গ্যাসের আংশিক চাপ বলি। শুধু সি গ্যাস যে চাপটা প্রয়োগ করবে এটা আমরা সি গ্যাসের আংশিক চাপ বলি। সো পুরা ব্যাপারটা দাঁড়াইলো এ গ্যাস আমার যে চাপটা প্রয়োগ করবে এটা এ গ্যাসের আংশিক চাপ, ঠিক আছে? এই কালারটা হয়তো খুব সুন্দর লাগতেছে না, মানে ব্রাইট হইতেছে না, সাদাটা ইউজ করি আমরা। তো এ গ্যাসের যে চাপটা প্রয়োগ করবে এটা এ গ্যাসের আংশিক চাপ। সিমিলারলি বিও তো চাপ প্রয়োগ করবে, তাহলে এটা হবে বি গ্যাসের আংশিক চাপ। সিও চাপ প্রয়োগ করবে, এটা সি গ্যাসের আংশিক চাপ। এখন তাহলে মিশ্রণের মোট চাপ কি দাঁড়াবে? ডাল্টনের আংশিক চাপ সূত্রানুসারে একটা গ্যাস মিশ্রণের যতগুলো উপাদান আছে প্রত্যেকটা উপাদান যে চাপ প্রয়োগ করবে ওই চাপগুলো যদি আমরা যোগ করি তাইলে আমরা মিশ্রণের মোট চাপ পাবো। তাহলে মিশ্রণের মোট চাপ কি দাঁড়ায়? মিশ্রণের মোট চাপ আংশিক চাপগুলার যোগফলের সমান, ঠিক আছে? তো এইখানে দেখবা যে একটা গ্যাস পাত্রে যে গ্যাসগুলো আছে তাদের যদি আমরা এই মোট চাপ বাইর করতে চাই, আংশিক চাপ বের করে করে মোট চাপ বাইর করতে চাই, তাহলে আমরা ডাল্টনের সূত্রটা ইউজ করি। দেখো এইখানে আমরা একটা গ্যাস পাত্রের মধ্যে ধরলাম আয়তনটা ভি এবং এখানে যে তাপমাত্রা আছে তাপমাত্রাটা হচ্ছে টি।
তাহলে এই তিনটা গ্যাসই কিন্তু এই ভি আয়তনের মধ্যে আছে এবং একই পাত্রে থাকার কারণে তাদের তাপমাত্রাটাও কি বলতো সেম থাকবে, সবার ক্ষেত্রে তাপমাত্রাটা সেম থাকবে। সো এইটা যদি হয় বসপোলা পাইনটা, তাহলে দেখো তো কি হইতে পারে। সো আমরা জানি একটা গ্যাস পাত্রে যদি গ্যাসের চাপ, আয়তন, তাপমাত্রা এই রিলেটেড যদি ম্যাথ থাকে, আমরা আদর্শ গ্যাসের সূত্রগুলো ইউজ করি। কোন সূত্রটা ব্যবহার করি মনে আছে কি? P V equal to N R T, ঠিক আছে না? সো আমরা এই যে P V equal to N R T শুধুমাত্র এ গ্যাসের জন্য অ্যাপ্লাই করে দেখি। আমরা শুধুমাত্র এ গ্যাসের জন্য যখন অ্যাপ্লাই করব তখন কি দাঁড়াবে? শুধু এ গ্যাস, শুধু ইন্ডিভিজুয়ালি এ গ্যাসটা আমার কি পরিমাণ চাপ প্রয়োগ করে। So P V equal to N R T ভাগ কত দাঁড়াইলো? ভি, পি ভি, বিটা নিচে গেল। সো এখানে আমরা তাহলে এ গ্যাসের আংশিক চাপ বাইর করতে পারবো। তো সেম ফর্মুলাতে আমরা কি দাঁড়াইলো দেখো তো, আমরা তাহলে এখানে বি গ্যাসের আংশিক চাপও বাইর করতে পারবো, এন বি আর টি ভাগ কত ভি। আমরা সি গ্যাসের আংশিক চাপও বাইর করতে পারবো, এন সি আর টি ভাগ কত দাঁড়াইলো ভি। সো এই তিনটা সমীকরণ যদি যোগ করি আমরা কিন্তু মিশ্রণের মোট চাপও বাইর করতে পারবো, P V equal to N R T ভাগ কত বলতো ভি। আর এন যেটা, এন হচ্ছে মিশ্রণের মোট মোল সংখ্যা, মিশ্রণের মোট মোল সংখ্যা। অর্থাৎ তোমার যদি এমসিকিউতে রিলেটেড প্রশ্ন আসে তুমি এই সূত্রটা দিয়ে করতে পারবা, P V equal to N R T N. N কি হবে? একটা গ্যাস পাত্রে আমার তিনটা গ্যাস আছে, এ গ্যাসও আছে, বি গ্যাসও আছে, সি গ্যাসও আছে, তাহলে এন হবে টোটাল মোট মোল সংখ্যা, অর্থাৎ N A plus N B plus N C. আশা করি এই কনসেপ্টটা তুমি বুঝতে পারছো। এখন এই একটা গ্যাস পাত্রে যদি গ্যাস না থাকে, গ্যাসটা যদি এইরকম থাকতো যে ভাই দেখো আমার প্রথমে একটা পাত্র আছে, এই পাত্রটা ধরলাম হচ্ছে এ পাত্র, আর একটা পাত্র আছে, এই পাত্রটা আমরা ধরলাম বি পাত্র, এবং এই দুইটা যোগ করেও দিতে পারি অথবা এই পাত্র থেকে আমরা গ্যাসটারে অন্য আরেকটা পাত্রেও নিয়ে যাইতে পারি। সো সেই ক্ষেত্রে কি হইতে পারে, ধরলাম এই যে এ পাত্রে যে গ্যাসটা আছে তার চাপ হচ্ছে পি ওয়ান এবং আয়তন হচ্ছে ভি ওয়ান, বি পাত্রে যে গ্যাসটা আছে তার চাপ হচ্ছে পি টু এবং আয়তন হচ্ছে ভি টু, ঠিক আছে। সি পাত্রে আমি এ আর বি দুইটারে মিশাইলাম, এরও মিশাইলাম বিরও মিশাইলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? এ গ্যাসও এখানে এসে চাপ প্রয়োগ করবে, বি গ্যাসও এখানে এসে চাপ প্রয়োগ করবে, এখানে তো দুইটা গ্যাসই আছে, এ গ্যাসও আছে বি গ্যাসও আছে, দুইটা গ্যাসে কিন্তু এখানে চাপ প্রয়োগ করবে। সো আমি যদি আরেকটু ভালো করে বোঝাই, দেখো এখানে ওয়ান লিটার সাপোজ, এখানে আমরা ধরলাম দুই লিটার, এটা যোগ করে ধরো তিন লিটার, মানে ধরো দুই যোগ করি তিন লিটার হবে, অথবা এটা অন্য আরেকটা পাত্রে নিলে ধরলাম এটার আয়তন তিন লিটার ওই। নাও দেখো এই যে এ গ্যাসটা ওয়ান লিটার পাত্রে শুরুতে ছিল, এটার আমি তিন লিটার পাত্রে নিয়ে গেছি, তাহলে ওয়ান লিটার পাত্রে সে যে চাপটা প্রয়োগ করবে তিন লিটার পাত্রে কি একই সমান চাপ প্রয়োগ করবে? উত্তরটা হচ্ছে না, কারণ আমরা কি জানি যে আয়তন বাড়লে চাপ কি হয়ে যায়, কমে যায়। সো আমরা যখন গ্যাসটারে একটা অবস্থা থেকে আমি অন্য আরেকটা অবস্থায় নিয়ে মিশ্রিত করছি, তখন ব্যাপারটা কি দাঁড়াবে, তার চাপটা কমে যাবে।
সো সেম কেস কিন্তু এই দুইটা যোগ করলেও হবে। যোগ করার আগে, দুইটা পাত্র যোগ করার আগে দেখো শুধুমাত্র এ গ্যাসটা এক লিটারের পাত্রে রাখে, আর যদি যোগ করে ফেলি তাহলে টোটাল যে আয়তনটা দাঁড়াবে এটা হচ্ছে তিন লিটার। সো এক লিটার থেকে যখন তিন লিটারে চলে যাবে আয়তনটা, তখন এ গ্যাসের কিন্তু চাপ সমান থাকবে না, চাপটা কমে যাবে। সো আয়তন বাড়লে চাপ কি হয়ে যায়? কমে যায়। সো যেহেতু এখানে পরিবর্তন হয়েছে, আমরা পরিবর্তনের ক্ষেত্রে কোন সূত্রগুলো ইউজ করি? P one V one equal to P two V two, V one by T one, V two by T two, এই ধরনের ক্ষেত্রে। এখানে আমরা যদি দেখি যে তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে ব্যাপারটা কি দাঁড়াইতে পারে? তাপমাত্রা যদি স্থির থাকে তাহলে আমরা এখানে পাবো প্রথম গ্যাসের ক্ষেত্রে P one V one, A গ্যাসের ক্ষেত্রে আমরা যদি দেখি এ গ্যাসের ক্ষেত্রে আমরা পাবো তার শুরুতে অর্থাৎ মিশানোর আগে তার চাপ হচ্ছে পি ওয়ান, আয়তন হচ্ছে ভি ওয়ান। মিশানোর পরে তার আয়তন হচ্ছে তিন লিটার, ধরলাম মিশ্রণের এই যে আয়তনটা আমরা প্রকাশ করছি ধরো ভি দ্বারা। সো আয়তন তো ভি, তাহলে চাপ, চাপ কি হবে? এখানে তো দুইটা গ্যাসই চাপ প্রয়োগ করে, এ গ্যাসও চাপ প্রয়োগ করে, বি গ্যাসও চাপ প্রয়োগ করে। এখানে শুধু এ গ্যাসের যে চাপ এটাই তো আমরা হিসাব করতেছি, তাই না? এ গ্যাসের চাপ বা এ গ্যাসের আংশিক চাপ। সো এ গ্যাসটা নিয়ে শুধুমাত্র চিন্তা করতেছি, তাহলে এ গ্যাসের আগের চাপ আর পরের চাপটা হিসাব করব। পরে তো সে মিশ্রণে থাকে, যার কারণে মিশ্রণে এ গ্যাসের যে চাপ এটা আমরা এ গ্যাসের আংশিক চাপ বলবো। এখন দেখো এখান থেকে যদি পি এ বাইর করতে চাই তাহলে আমরা পাবো পি ওয়ান ভি ওয়ান ভাগ কত দাঁড়াইলো ভি। এখন দেখো আমরা তো বি গ্যাসের ক্ষেত্রেও বাইর করতে পারবো, তাই না? বি গ্যাস শুরুতে কত আসছিল? এই বি পাত্রে আসছিল, যেখানে চাপ হচ্ছে পি টু, আয়তন হচ্ছে কি বলতো ভি টু। সো সে সেক্ষেত্রে আমরা কি পাবো দেখো তো পি টু ভি টু, চাপ এবং আয়তনের গুণফল। এইটারে আমরা দেখো তিন নাম্বার পাত্রে নিয়ে গেছি। সো এখানেও দেখো তো দুই লিটার থেকে তিন লিটারে গেছে, যেহেতু তার আয়তন বাড়ছে তাহলে চাপেরও পরিবর্তন হবে। সো এখানেও আমরা তাহলে কি পাবো, বি গ্যাসের আগে মিশানোর আগে তো এই পাত্রে আসছিল, তো এখানে চাপ হচ্ছে পি টু, আয়তন হচ্ছে ভি টু। মিশানোর পরে শুধু বি গ্যাস নিয়ে আলোচনা করব যে চাপটা হবে এটা বি গ্যাসের আংশিক চাপ, যে আয়তনটা হবে এটা হচ্ছে মিশ্রণের আয়তন। নাও দেখো আমরা পি বি বাইর করি, পি বি তাহলে বাইর করে তাহলে কি দাঁড়াবে পি টু ভি টু ভাগ কত দাঁড়াইলো ভি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো আমরা এ গ্যাসের আংশিক চাপ, বি গ্যাসের আংশিক চাপ, যদি আমাদের এই আংশিক চাপগুলো বাইর করতে বলে আশা করি আমরা বাইর করতে পারবো, ঠিক আছে? না আমরা মিশ্রণের মোট চাপের দিকে আগাই। আমরা যদি মিশ্রণের মোট চাপের দিকে আগাই, আমরা ডাল্টনের সূত্র থেকে কি জানি? দেখো ডাল্টন বলছে যে একটা গ্যাস মিশ্রণে যে উপাদান গ্যাসগুলো আছে তাদের আংশিক চাপগুলো যোগ করলে এটা ওই মিশ্রণের মোট চাপ হবে, ঠিক আছে? একটা গ্যাস মিশ্রণে যে উপাদানগুলো আছে, একটা এ গ্যাসের উপাদান আছে আর একটা হচ্ছে বি গ্যাস আছে। সো এই দুইটা উপাদান গ্যাস যে চাপগুলো প্রয়োগ করতেছে এদের যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমরা মোট চাপ পাবো। আশা করি ব্যাপারটা বুঝছো। তো আমি যদি এখানে এই দুইটা সমীকরণ যোগ করি, ভি তো আমার মনে হয় এখানে লসাগু যাবে, সো আমরা এখানে ভিটা আমরা লসাগু নিলাম। ভি লসাগু নিলে আমরা কি পাইলাম দেখো তো P one V one plus কি দাঁড়াইলো পি টু ভি টু। এখানে তাইলে কি আমরা একটা শর্ট ফর্মে লিখতে পারি না? দেখো তো P is equal to V P B P I V I, ধরো P I V I divided by কত বলতো V, summation of P I V I divided by V. কেমনে? আমার যদি তিনটা গ্যাস মিশ্রিত থাকে তাহলে সবগুলো চাপ এবং আয়তনের গুণফলের সমষ্টি ভাগ কত হবে আয়তন। তো তিনটা গ্যাস মিশ্রিত আছে তাহলে কি কি লিখবা তুমি? P one B one plus P two B two plus P three B three divided by কত হবে ভি। দুইটা গ্যাস মিশ্রিত আছে সেম এস এরকম P one B one plus P two B two ভাগ কত দাঁড়াবে ভি। সো তুমি এইভাবে কিন্তু আলোচনা করতে পারবা। সো আমি কিন্তু মিশ্রণের মোট চাপ বাইর করতে দেখাইছি। একটা হচ্ছে যদি একটা পাত্রে মিশ্রিত অবস্থায় থাকে সেক্ষেত্রে তুমি কেমনে মিশ্রণের মোট চাপ বাইর করবা, আংশিক চাপ বাইর করবা। যদি তোমার দেখো যে একাধিক পাত্রে আসিল, তারা একটা আগে একটা অবস্থায় আসিল, এটার আমি পরিবর্তন করে অন্য আরেকটা জায়গায় মিশাইছি, হ্যাঁ আগে যে আয়তনটা আসিল মিশ্রণের পরে ওই আয়তন থাকে না, তখন কিভাবে বাইর করবা এই জায়গাটা আমরা দেখাইছি। নাও দেখো আমরা আরেকটা জিনিস স্টাবলিশ করি, সেটা হচ্ছে মিশ্রণের মোট চাপ বা আংশিক চাপ। আরেকটা জিনিস, আংশিক চাপের সাথে মোল ভগ্নাংশের সম্পর্কটা আমরা স্টাবলিশ করার চেষ্টা করি। সো ব্যাপারটা দেখো, মোল ভগ্নাংশ কি জিনিস, এই একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াইতে পারে আমাদের। এখন এই যে গ্যাস পাত্রে আমরা তিনটা গ্যাস নিলাম, এ গ্যাস, বি গ্যাস এবং কি বলতো সি গ্যাস, তিনটা গ্যাস নিছিলাম না, এ বি সি। এখন এ গ্যাস যেটা আমরা ধরলাম এটা হচ্ছে এন এ মোল আছে, এটা এন বি মোল আছে, আর এটা এন সি মোল আছে। তিনটা তিনটা মোল সংখ্যা আমি দিয়ে দিলাম, কোনটারে কতটুকু আমরা নিছি, ঠিক আছে। আমরা হচ্ছে এ গ্যাসের মোল ভগ্নাংশ বাইর করব, ঠিক আছে। ব্যাপারটা কি দাঁড়াবে দেখো, ব্যাপারটা দাঁড়াবে আমি যার মোল ভগ্নাংশ বাইর করব তার মোল সংখ্যা ভাগ মোট মোল সংখ্যা। আমি যদি এ গ্যাসের মোল ভগ্নাংশ বাইর করতে চাই তাহলে এটা হবে এ গ্যাসের মোল সংখ্যা ভাগ মোট মোল সংখ্যা, ঠিক আছে। আমি যদি বি গ্যাসের মোল ভগ্নাংশ বাইর করতে চাই, এখানে যেটা দাঁড়াবে বি গ্যাসের মোল সংখ্যা ভাগ মোট মোল সংখ্যা। আমি যদি সি গ্যাসের মোল ভগ্নাংশ বাইর করতে চাই, সি গ্যাসের মোল সংখ্যা বাই কি হবে মোট মোল সংখ্যা। এভাবে কিন্তু আমরা মোল ভগ্নাংশগুলো নির্ণয় করতে পারি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো এই মোল ভগ্নাংশের সাথে মোট চাপের সম্পর্কটা কি? সো এখান থেকে আমরা যদি দেখি, আমরা এ গ্যাসের মোল ভগ্নাংশ সাথে আমরা মোট চাপের সমীকরণ যদি করি, সো আমরা যদি প্রমাণ করতে চাই, আমি সংক্ষেপে এখানে আমি একটু প্রমাণ করে দেওয়ার চেষ্টা করি। দেখো প্রথমে আছে আমি এ গ্যাসের আংশিক চাপের সূত্র করি। সো এখানে যদি এ গ্যাসের আংশিক চাপের সূত্র করি, P A V equal to কী হবে বলতো N A R T. A গ্যাসের মোল সংখ্যা, এ গ্যাসের চাপ, এ গ্যাসের মোল সংখ্যা আর এ গ্যাস যে চাপটা প্রয়োগ করছে। এখন মিশ্রণে মোট চাপ নিয়ে আলোচনা করি, তাহলে আমরা কি পাবো P B equal to N R T. Now দেখো দুইটা আমি ভাগ করি, দুইটা ভাগ যদি করি আমরা পি এ ভাগ পি করি, মানে দুই, এটা ধরো এক, এটা ধরলাম দুই। সো আমরা এক ভাগ দুই করলাম, তাহলে দেখো পি এ ভাগ পি দাঁড়াবে, ভি ভি তো দুই জায়গায় কাটা যাবে, উপরে নিচে দুইটাতে ভি আছে, ভি কাটা যাবে। এই ভিগুলো যদি কাটা চলে যায় তাহলে এখানে কি পাবো আমরা এন এ ভাগ কত দাঁড়াবে N, R T R T এই জায়গাটাও কাটা গেল। সো দেখো তো P A is equal to এই এন এ বাই এন, এটা কি এন এ বাই এন, এটা এ গ্যাসের আংশিক চাপ না, এ গ্যাসের আংশিক চাপ। So P A is equal to কি হবে এক্স এ ইন্টু কি দাঁড়ালো পি। সো অতএব আমরা আংশিক চাপের সাথে আরেকটা মূল ভগ্নাংশের সম্পর্ক পাইলাম, P A is equal to X A into কি দাঁড়াইলো পি।
অর্থাৎ যে গ্যাসের আমরা আংশিক চাপ বাই করব, ও আংশিক চাপের সাথে মোল ভগ্নাংশের সম্পর্ক কি? আংশিক চাপ ইকুয়াল টু মোল ভগ্নাংশ ইন্টু কি দাঁড়াবে? মোট চাপ। সো আংশিক চাপ ইকুয়াল টু কি দাঁড়াবে? মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। সো আমরা তাইলে এই যে কনসেপ্টের ক্লাসগুলোতে এখানে আমরা কি দেখলাম, আমরা এখানে আলোচনা করছি তোমার প্রথমে হচ্ছে আংশিক চাপ, মিশ্রণে মোট চাপ বাইর করা, দেন হচ্ছে মোল ভগ্নাংশ, এই কনসেপ্টগুলো আলোচনা করছে। এই কনসেপ্টগুলো কিন্তু তোমার সিকিউতেও কাজে লাগবে, কিন্তু বড় অঙ্ক করতেও কাজে লাগবে, ঠিক আছে? সো আমরা এখানে কিছু এমসিকিউ আছে, এই এমসিকিউগুলো করার চেষ্টা করি। যদি এখানে সলভ করে দেওয়া আছে, আমি একটা ক্লাসে করাইছিলাম, ওইটা সলভ করা আছে এখানে, এটা আলোচনা করার চেষ্টা করি। দেখো এখানে দেখো নাইট্রোজেনের মোল সংখ্যা দেওয়া আছে, নাইট্রোজেনের মোল সংখ্যা দেওয়া আছে, অক্সিজেনেরও মোল সংখ্যা দেওয়া আছে। আমার বাড়ি করতে বলছে যে ও টু এর মোল ভগ্নাংশ কত। সো আমি এটা কিভাবে নির্ণয় করছি দেখো, আমি নির্ণয় করছি যে যার মোল ভগ্নাংশ বাইর করতে বলছে তার মোল সংখ্যা বাই মোট মোল সংখ্যা। এখানে ও টু কয় মোল আছে? জিরো পয়েন্ট থ্রি মোল, ঠিক আছে? এই যে zero point three mole O two আছে, এটার আমি মোট মোল সংখ্যা অর্থাৎ জিরো পয়েন্ট এইট, এই যে দুইটা যোগ করলে যে টোটাল হয় এই জিরো পয়েন্ট এইট দ্বারা ভাগ করছি। সো উত্তর পাইছে কত? Zero point three five seven. So আমার এখানে উত্তরটা হচ্ছে zero point three five seven. আশা করি ব্যাপারটা বুঝছো। সো মোল ভগ্নাংশ যদি কোনোটা থেকে বাইর করতে বলে তার মোল সংখ্যাটা আমার মোট মোল সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। সো এটা হচ্ছে এটা সমীকরণ। আমরা দুই নাম্বারটা এটা সলভ করা না, সো এটা আমরা এখন সবাই মিলে সলভ করি। সো এখানে দেখো আমি একটা জায়গায় ও টু গ্যাস রাখছি, এটা হচ্ছে one point zero three two gram O two gas রাখছি, আর zero point five seven three gram carbon dioxide gas রাখছি। সো আমি কয়টা গ্যাস রাখলাম এখানে? দুইটা গ্যাস রাখলাম। আমার কার্বন ডাইঅক্সাইডের মোল ভগ্নাংশ বাইর করতে হবে, মোলের ভগ্নাংশ বাইর করতে হবে। ব্যাপারটা বুঝছো? আমার মৌলের ভগ্নাংশ বাইর করবো, কিন্তু আমি দিয়ে রাখছি তোমার ভর, তাইলে হবে নাকি? তোমার কি করতে হবে তাইলে? তোমার এই ভরগুলার অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যে পরিমাণ আছে তার মোল ভগ্নাংশ মোল সংখ্যা বাইর করতে হবে। আমার কার্বন ডাইঅক্সাইড যে পরিমাণ, অক্সিজেন যে পরিমাণ, এই যে পরিমাণগুলো ভরগুলার আমার মৌলে নিতে হবে, কারণ আমার ভাই মৌলের ভগ্নাংশ করতে হবে, ভরের ভগ্নাংশ না, ঠিক আছে? সো আমরা মোল ভগ্নাংশ করি। এটার জন্য দেখো আমরা যেটা করছি, ঠিক আছে? সো এখানে যদি হিসাব করি আমরা দেখো, তো এই যে মোল সংখ্যাটা পাইলাম এটা আমরা কতটুকু পাইলাম? এই যে মোল সংখ্যাটা, এখানে মোল সংখ্যা পাবো ভর বাই আণবিক ভর। আমরা জানি এখানে আমার আসলে বলার মতো কিছু নাই, ষোলো দুগুণে বত্রিশ গ্রাম। সো এত মোল হচ্ছে ও টু থাকবে, তাই না? আমরা জানি কোনো একটা গ্যাসের যে কোনো একটা উপাদানে যদি ভর দেওয়া থাকে তার মোল সংখ্যা কি হয়? ভর বাই আণবিক ভর। সো আমরা যদি এটা হিসাব করি one point zero three two বা কত দাঁড়াইলো থার্টি টু। সো আমি কত পাইলাম দেখো তো, zero point zero three two two five mole O two. এ তো মোল আমরা ও টু পাইলাম। কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা বাইর করতে যাই জিরো পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে সেভেন থ্রি ভাগ কত কার্বন ডাইঅক্সাইড চৌচল্লিশ। তাহলে ভর বাই আণবিক ভর দিয়া কিন্তু আমরা এর মোল সংখ্যা বাইর করতে পারি, ঠিক আছে? সো এটার ভর কত দেওয়া আছে zero point five seven three, এটা আণবিক ভর কত দেওয়া আছে চৌচল্লিশ। সো হিসাব করে আমরা কত পাইলাম zero point one three zero one three, ঠিক আছে? এত মোল হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পাইলাম।
সো আশা করি ব্যাপারটা বুঝছো। সো আমরা কি করলাম তাইলে, আমরা এখানে ও টু এর মোল সংখ্যা বাইর করলাম, কার্বন ডাইঅক্সাইডেরও আমরা মোল সংখ্যা বাইর করলাম, দুইটারই মোল সংখ্যা আমরা এখন জানি। সো আমার পক্ষে মোল ভগ্নাংশ নির্ণয় করা সহজ হয়ে যাবে। সো এখন যদি আমি দেখো কার্বন ডাইঅক্সাইডের মোল ভগ্নাংশ বাইর করতে চাই, তাহলে কার্বন ডাইঅক্সাইডের যে মোল সংখ্যা আছে তারা আমার মোট মোল সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে না? আশা করি ব্যাপারটা বুঝছো যারা ক্লাস করতেছো। আমার যে কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা আছে, এই মোল সংখ্যাটারে আমি যদি মোট মোল সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইডের মোল ভগ্নাংশ বাইর করে ফেলতে পারবো। তাহলে দেখো দেখো কি দাঁড়াইলো, zero point zero one three ভাগ কত দাঁড়াইলো, zero point zero three two two five, এটারে আমরা zero point zero one three. So total করলে আমি কত পাইছি দেখো তো, zero point two eight seven three mole, এত মোল পাইছি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। সো আমি এখানে কি করলাম, কার্বন ডাইঅক্সাইডের কিন্তু মোল ভগ্নাংশটা বাইর করতে পারলাম। সো এটা কার সাথে মিলছে দেখো, আমার two eight seven two eight seven zero point two eight seven, এটা গয়ের সাথে মিলছে, ঠিক আছে? আশা করি তাহলে মোল ভগ্নাংশ কারো ভুল হবে না, ঠিক আছে? ভর দেওয়া থাকুক অথবা মোল সংখ্যা দেওয়া থাকুক, মোল ভগ্নাংশ কারো ভুল হবে না। সো এখান থেকে আমরা তিপ্পান্ন নাম্বার নেক্সট আরেকটা প্রশ্ন পাইলাম, এটা সলভ করতে পারি কিনা আমরা দেখি। এখানে মোট চাপ দিয়ে দিছি, আসলে এই যে গ্যাস মিশ্রণটা তার মোট চাপ দেওয়া। এখানে মিথেনের আংশিক চাপ গণনা করো। একটা গ্যাস মিশ্রণে দেখো এখানে কার্বন ডাইঅক্সাইড আছে, মিথেন গ্যাসও আছে, দুইটা গ্যাসই আছে, হ্যাঁ। এখানে আংশিক চাপ বাইর করতে হবে। তো মোট চাপ যেহেতু দেওয়া, আংশিক চাপ তো আমরা করে ফেলতে পারি। মোট চাপের সাথে আংশিক চাপের কি সম্পর্ক আছে দেখো তো, আমরা মিথেনের আংশিক চাপ বাইর করবো সিএইচ ফোর এর, তাহলে কি হবে, মিথেনের মোল ভগ্নাংশ ইন্টু কি দাঁড়াবে বলতো, মোট চাপ, মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। এখন কোনো একটা গ্যাসের যদি মোল ভগ্নাংশ বাইর করতে হয়, ওই গ্যাসের মোল সংখ্যা ওই গ্যাসের মোল সংখ্যা বা কি দাঁড়াবে আমার মোট মোল সংখ্যা। এখানে ওই গ্যাসের মোল সংখ্যা মিথেনের মোল সংখ্যা ভাগ মোট মোল সংখ্যা। তাহলে আমার তো এখানে মোল সংখ্যাগুলো লাগবে। আমার তো দেওয়া আছে অক্সিজেনের ভর, আমার দেওয়া আছে এখানে মিথেনের ভর, এই ভরগুলোর আমরা মোলে কনভার্ট করি। সো আমার দেখো যে এখানে মিথেন কয় মোল আছে এটা তাহলে হিসাব করি। মিথেন বত্রিশ গ্রাম আছে, মিথেন হচ্ছে বত্রিশ গ্রাম। ভর থেকে মোল সংখ্যা বাইর করতে গেলে একটু আগে করে আসছি, ভর বাই আণবিক ভর দিয়ে করি। সো বত্রিশে আমরা ভাগ করি, তাইলে এখানে বত্রিশ ভাগ করি, কার্বন কত বারো আর চার কত হইলো ষোলো। সো পাইলাম কত দুই কার্বন ডাইঅক্সাইড, এখানে বত্রিশ ভাগ ষোলো, তাহলে আমরা দুই মোল পাইলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ও টু এর মোল সংখ্যা কত পাইলাম দেখো, এখানে ষোলো গ্রাম, এখানে আমরা পাইলাম বত্রিশ গ্রাম, তাহলে কত হইলো zero point five mole. So দেখো এখানে আমরা এন পাইছি, মিথেনের ক্ষেত্রে আমরা মোল সংখ্যা পাইছি দুই, আর মোট মোল সংখ্যা two plus zero point five two point five into দেখো পি, পি কত হইলো দুইশো। সো এটা দিয়ে আমরা আশা করি হিসাব করতে পারবো দুইশো মিলিমিটার।
সো টু ইন্টু দুইশো উপরে ভাগ কত হইলো টু পয়েন্ট ফাইভ। সো উত্তর হচ্ছে one sixty, one sixty millimetre. So hope so তোমরা বুঝছো এটা ওয়ান সিক্সটি মিলিমিটার। যেহেতু মোট চাপ দেওয়া আছে, আমার এগুলো ভরগুলো জানি, আমি মোল সংখ্যা ডেফিনেটলি বাইর করতে পারবো। আংশিক চাপ বাইর করতে বলছে, তো মোট চাপের সাথে আংশিক চাপের সম্পর্কটা কি? আমরা আংশিক চাপ ইকুয়াল টু কি জানি? মূল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। সো আমার মূলের ভগ্নাংশ জানতে হবে। মূলের ভগ্নাংশ কার জানতে হবে? মিথেনের। সো মিথেনের মোল সংখ্যা ভাগ কি হবে? মোট মোল সংখ্যা। সো আমরা মিথেনের মোল সংখ্যা বাইর করছি দুই মোল, মোট মোল সংখ্যা তাহলে কি হবে দুই, আর অক্সিজেনের জিরো পয়েন্ট ফাইভ, টোটাল কত হইলো টু পয়েন্ট ফাইভ। সো এইভাবে আমরা এই অঙ্কটা সলভ করতে পারি। সো এই অঙ্কটা যদি সলভ করতে পারো, তোমার মোটামুটি ধরো নাও ধরে নাও যে তোমার এইখানে কনসেপ্টটা ক্লিয়ার। তোমার যদি এই রিলেটেড প্রশ্নগুলো আসে তোমার আর ভুল হওয়ার সম্ভাবনাই নেই। আমরা একটু মিশ্রণের দিকে তাকাই। মিশ্রণে গেলে কি হইতে পারে? আচ্ছা, মিশ্রণের অঙ্কগুলো যদি করি, এখানে দেখো ব্যাপারটা কি আছে যে এখানে পাঁচ লিটার আয়তনের একটি পাত্রে নাইনটি কিলো প্যাসকেল চাপে এক লিটার নাইট্রোজেন গ্যাস আছে, আর পঞ্চাশ কিলো প্যাসকেল চাপে three point five litre oxygen gas রাখা হলো। উক্ত পাত্রে মিশ্রিত গ্যাসের চাপ নির্ণয় করো। দেখো আমার অক্সিজেন গ্যাস কিন্তু জিরো পয়েন্ট ফাইভ লিটার আগে আসিল, এটারে ফাইভ লিটারে নিছি। সো এই জিরো পয়েন্ট ফাইভ লিটারের যে চাপ থাকবে ফাইভ লিটারে নিলে একই চাপ থাকবে না। আমরা একটু আগে প্রমাণে দেখছি যে আয়তন যখন বাড়বে চাপ তখন কমে যাবে। সো আয়তন যখন বাড়বে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ লিটারে যাবে, তখন চাপটা কিন্তু কমে যাবে। সো অক্সিজেন কিন্তু মিশ্রণে ফাইভ লিটার আয়তনের পাত্রে এই সমান পরিমাণ চাপ প্রয়োগ করবে না। সো এখানেও নাইট্রোজেনে দেখো এক লিটার থেকে পাঁচ লিটার এনেছে, তার মানে আমরা দুইটা ভিন্ন পাত্রে আসিল, দুইটা ভিন্ন পাত্রে গ্যাসে আমরা একই পাত্রে নিয়ে গেছি। সো এটাতে কিন্তু এমসিকিউর জন্য আমি তোমাদের একটা শর্টকাট দিছি, তাই না? যে এখানে আমরা মিশ্রণের মোট চাপ যদি বাইর করতে বলো সামেশন অফ পিআই বিআই বা কত ভি, তার মানে এখানে দুইটা গ্যাস আছে, দেখো ভাগ হচ্ছে ভি। সো এখানে আমার দুইটা গ্যাস আছে, একটা গ্যাস কি দাঁড়াইলো নাইট্রোজেনের অক্সিজেনের, তো পি ওয়ান বি ওয়ান, আর এটা অক্সিজেন আর এটা হচ্ছে নাইট্রোজেন নাকি, আর হচ্ছে পি টু ভি টু ভাগ কত দাঁড়াইলো ভি। সো দেখো পি ওয়ান বি ওয়ান কত, পি হচ্ছে নাইট্রোজেনের ক্ষেত্রে নাইনটি, বি হচ্ছে ওয়ান, এটা কত হইলো পঞ্চাশ, এটা কত হইলো থ্রি পয়েন্ট ফাইভ, ভাগ কত ভি, ভি কত এখানে পাঁচ। সো তাহলে হিসাব করো বস পোলাপাইন, নাইনটি প্লাস কত দাঁড়াবে দেখো তো, Ninety plus fifty into three point five ভাগ কত দাঁড়াইলো ফাইভ, তো আমরা কত পাইলাম fifty three, fifty three kilo pascal. তো এখানে মিশ্রণে মোট চাপ দাঁড়াবে ফিফটি থ্রি কিলো প্যাসকেল। আশা করি ব্যাপারটা বুঝছো এবং খুবই সহজ লাগছে তোমাদের কাছে, তাই না? তো আমার যদি দুইটা গ্যাস না দিয়ে আরও একাধিক গ্যাস দেয় তাইলেও আমি বাড়ি করতে পারবো। তিনটা গ্যাস দিলেও আমরা কি বলবো P one B one plus P two B two plus P three B three, এভাবে আমরা সলভ করে নিয়ে আসতে পারবো। সো আমরা দেখো আংশিক চাপও বাইর করছি, মূল ভগ্নাংশ বাইর করছি। সো আমার আংশিক চাপ এবং মূল ভগ্নাংশ রিলেটেড যে কোর এমসিকিউগুলো আছে, অর্থাৎ যে কনসেপ্টের মধ্যেই তোমার এমসিকিউগুলো থাকবে, এগুলো সলভ করে ফেলছি। তো আশা করি ক্লাসটা তোমাদের অনেক ভালো লাগছে। যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা আমার যে প্ল্যাটফর্মে পাও, এটা ফেসবুক হোক অথবা ইউটিউব হোক, শেয়ার করে দেওয়ার চেষ্টা করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।